যে এই যে ঢাবির প্রভিসি, তারা আমাদের ভাইরা যারা এই সাত কলেজ থেকে শিক্ষার্থীরা গিয়েছিল আমাদের প্রতিনিধি হিসেবে, তাদের সাথে দুর্ব্যবহার করেছে, তাদের সাথে বাজে আচরণ করেছে, তাদেরকে মানে ভিতর থেকে বের করে দিয়েছে অপমানিত করে। তাকে আমাদের কাছে সাত কলেজের শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাইতে হবে। এক নম্বর কথা, তাদেরকে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে, নাহলে পদত্যাগ করতে হবে। ক্ষমা চাইতে হবে এবং পদত্যাগ করতে হবে। আমরা এই ধরনের প্রশাসন মানি না।
এটা হচ্ছে কি ঢাবির প্রবেশী মানে খুব একটা বাজে ব্যবহার করছে। তো অন্যতম একটা কথা হলো যে কথাটা ভাসছে যে আমি কি তোমাদের কথা শোনার জন্য এই চেয়ারে বসছি? তো তুমি যদি চেয়ারে যদি কথা শোনার জন্য না বসো, তাহলে এই যে অ্যাপ্লিকেশন ফি যাইতেছে প্রতি ইয়ারে, তারপরে এই যে রেজিস্ট্রেশন ফি সব তো ঢাবি নাই। ক্যাম্পাসে কয় টাকা রাখে? আমরা কি কোনো একটা বিল্ডিং পাইতেছি, কোনো একটা হল পাইতেছি? আমরা যে লেভেলের একটা মানে পরিস্থিতির মধ্যে দিয়ে যাইতেছি, মানে আমরা জাস্ট কান্না করতে পারি না। তা আমরা কি মানুষ না?
কোনটা বলবো?
মানে কি নিয়ে আজকের এই?
আজকের ঘটনা মূলত আমরা সাধারণ শিক্ষার্থী, আজকে বড় ভাই মাস্টার বড় ভাই গেছে ডক্টর ঢাবির প্রভিসির সাথে দেখা করতে। আলোচনা হলো এখানে সিট সংখ্যা কমাবে এবং নেগেটিভ মার্ক যুক্ত করবে, কিন্তু এটা আলোচনা তোলার সাথে সাথে এখানে দুজন যেতে বলছে, বেশি গেছে দেখি যেভাবে অপমান করছে। আপনি ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, ভিডিওটা দেখে বুঝতে পারবেন না, ভিডিওটা করা হয়েছে চুপ চুপ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
অপমান করে আমাদের বের করে দেওয়া হয়েছে ওখান থেকে। ওই জন্য আমরা এখানে আজকেই আমরা আন্দোলন নেমেছি এটার বিরুদ্ধে। আমাদেরকে ক্ষমা চেতে হবে এবং নেগেটিভ মার্ক যুক্ত করতে আসন সংখ্যা কমাতে হবে, তাহলে আমরা আন্দোলন চালিয়ে যাব।
ধন্যবাদ।
আগামীকাল পরীক্ষা আছে।
কি হয়েছিল আজকে বলেন তো?
আমি ওখানে তো ভিতরে ছিলাম না, তারপরে আমি যতদূর জেনেছি, জানতে পেরেছি, আমি জানতে পেরেছি যে এই যে ঢাবির প্রভিসি, তারা আমাদের ভাইরা যারা এই সাত কলেজ থেকে শিক্ষার্থীরা গিয়েছিল আমাদের প্রতিনিধি হিসেবে, তাদের সাথে দুর্ব্যবহার করেছে, তাদের সাথে বাজে আচরণ করেছে, তাদেরকে মানে ভিতর থেকে বের করে দিয়েছে অপমানিত করে। সেই জন্যে আমরা 5 দফা দাবি নিয়ে সায়েন্স ল্যাব ব্লকেট করেছি। আমাদের দাবি মেনে নেওয়া না হলে আমরা আজকে কর্মসূচি দেবো, আগামীকাল কর্মসূচি দেবো, তারপরের দিনও কর্মসূচি, আমাদের প্রতিদিন কর্মসূচি চলতেই থাকবে।
আচ্ছা, দাবিগুলো কি কি? দাবিগুলো বলেন, দাবিগুলো কি কি?
জি,
দাবিগুলো কি কি আপনাদের?
আমাদের 5টি দাবি আছে।
এখনো প্রকাশিত করা হয়নি। দাবি, পাঁচটি দাবি নির্দিষ্ট করা হয়েছে, কিন্তু এখনো ঠিকভাবে প্রকাশিত করা হয়নি দাবিগুলো।
আচ্ছা আচ্ছা,
একটা দাবি বলেন,
একটা দাবি হলো, সেটা হলো এই যে ঢাবির প্রভিসি, তাকে আমাদের কাছে সাত কলেজের শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাইতে হবে। এক নম্বর কথা, তাদেরকে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে, নাহলে পদত্যাগ করতে হবে।
আপনি বলুন।
ক্ষমা চাইতে হবে এবং পদত্যাগ করতে হবে। আমরা এই ধরনের প্রশাসন মানি না।
এটা হচ্ছে কি দাবিটা হচ্ছে মানে অন্যতম একটা দাবি হচ্ছে যে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে 50 থেকে 60 জন শিক্ষার্থী প্রপারলি শিক্ষা অর্জন করার সুযোগ পায়। তো এই জায়গাটার মধ্যে ওরা প্রত্যেকটা ডিপার্টমেন্টে 200 250, তিতুমির কলেজে ইংলিশ ডিপার্টমেন্টে 360 প্লাস স্টুডেন্ট, সেকশন ভিত্তিক ক্লাস নেই। এই যে সেকশন ভিত্তিক নেই, আমরা কোর্স শেষ করতে পারি না, কোনো কিছু শেষ হয় না। ভার্সিটির নিয়মে যেটা হওয়া দরকার অ্যাকচুয়ালি কোনো কিছুই হয় না। তো সেই জায়গাটার মধ্যে আজকে আব্দুর রহমান ভাই সহ যারা আছে নীতি নির্ধারক আমাদের সাত কলেজের, ওরা 20-25 জন যাওয়ার পরে মূলত এটা যে এই সিট কমিয়ে আনার ব্যাপারে একটা আলোচনা করতে গেছিল।
হ্যাঁ, এটা কার সাথে?
এটা হচ্ছে ঢাবির প্রভিসির অফিসে, হ্যাঁ হ্যাঁ দাবি নিয়ে, হ্যাঁ প্রভিসির সাথে।
ঢাবি প্রবেশ, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রবেশের সাথে।
তো ওইখানে যাওয়ার পরে ঢাবির প্রভিসি মানে খুব একটা বাজে ব্যবহার করছে। তো অন্যতম একটা কথা হইলো যে কথাটা ভাসছে যে আমি কি তোমাদের কথা শোনার জন্য এই চেয়ারে বসছি? তো তুমি যদি চেয়ারে যদি কথা শোনার জন্য না বসো, তাহলে এই যে অ্যাপ্লিকেশন ফি যাইতেছে প্রতি ইয়ারে, তারপরে এই যে রেজিস্ট্রেশন ফি সব তো ঢাবি নাই। ক্যাম্পাসে কয় টাকা রাখে? আমরা কি কোনো একটা বিল্ডিং পাইতেছি, কোনো একটা হল পাইতেছি? আমরা যে লেভেলের একটা মানে পরিস্থিতির মধ্যে দিয়ে যাইতেছি, মানে আমরা জাস্ট কান্না করতে পারি না। তো আমরা কি মানুষ না? মানে আমরা পরীক্ষা দিয়ে ভর্তি হয়েছি, এই জায়গার মধ্যে ওরা হয়ে গেছে যে মানে অন্যতম কুলে করে রাখতেছে, আর আমরা পায়ের নিচে টাকার অযোগ্য মানে যোগ্যতা পাইতেছি না। তো সেই জায়গাটার মধ্যে উনি যে টাকা নিতেছে, মানে এত কিছু করতেছে, সব টাকা পয়সা নিয়ে লুটতেছে, তো সেই জায়গার মধ্যে আমরা কি পাইতেছি? আর উনি কেন বলে যে ওই চেয়ারে বৈশা আমাদের কথা শুনতে, মানে কথা শোনার জন্য চেয়ারে বসে নাই? তাহলে তুমি কেন চেয়ারে বসছো কথা না শোনার জন্য? তুমি কেন বসবো চেয়ারে? তো এইটুকুই আমাদের দাবি, মানে ও আয়সা এখানে ক্ষমা চাবে, তারপর আমাদের 5 দফা দাবি মাইনে নিবে, তারপর আমরা রুট ছাড়বো।